লিও ক্লাব অব চাঁদপুরের প্রথম বার্ষিক সভা এবং নতুন কমিটি গঠন করা হয়েছে। বিশ জানুয়ারি শুক্রবার বিকেলে লিও ক্লাব চাঁদপুর কার্যালয়ে এই বর্ণাঢ্য আয়োজন করা হয়। সভায় লিও ক্লাব সদস্যদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আগামী এক বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। লিও ক্লাব অব চাঁদপুরের প্রেসিডেন্ট লিও জান্নাতুল নাইমা নুহাদির সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন লায়ন্স ওয়াসিস মাহমুদ জয়। ক্লাবের সাবেক জয়েন্ট সেক্রেটারি আখি বশারের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Chandpur Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির প্রতিষ্ঠাতা ও president Munira Akter, Lions Major Maksudur Rahman, Lions Lutfur Rahman, Lions Kazi Rasel, ক্লাবের পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল নোমান। এর আগে পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। পরে সমবেত স্বরে জাতীয় সঙ্গীত গাওয়ার মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ ক্লাবের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে। সব শেষে অনুষ্ঠানে ক্লাবের শ্রেষ্ঠ কর্মকর্তাদের ক্রেস্ট দিয়ে সংবর্ধনা জানানো হয়।
যারা সামনের দিকে চলে তারাই সফল হয়।
স্বেচ্ছাশ্রম বা স্বেচ্ছাসেবক হিসেবে তোমরা কাজ করছো, এটা সত্যি একটা মানে অভাবনীয় ব্যাপার।
তখন ভাইয়া যে মেসেজটা দিয়েছিল যে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করবো, আগাবো, ওটা থেকে আমি একটা সাহস পেয়েছিলাম। আজকে এই দিনের আমি কিন্তু প্রেসিডেন্ট হয়ে থাকবো আমি এটা কখনো কল্পনা করিনি, বাট লিও ক্লাব অফ চাঁদপুর আমাকে এই জায়গাটা দিয়েছে, এর জন্য আমি অসংখ্য ধন্যবাদ। ফার্স্ট আমাকে প্রেসিডেন্ট ঘোষণা করে আমি একটু কনফিউজ ছিলাম যে সবাইকে আদৌ আমাকে প্রেসিডেন্ট মানবে, সবাই কি আদৌ আমার সাথে কাজ করবে, বাট আস্তে আস্তে আমি দেখলাম যে না, আমাদের এই টিমটা আসলেই অনেক ভালো।
এখানে কোনো প্রতিদ্বন্দ্বী নেই। সতেরোটি হ্যাঁ ভোট। আচ্ছা, হচ্ছে ট্রেজারার কাজী ইমতিয়াজ উদ্দিন সতেরোটি ভোটে।
আমাদের প্রিভিয়াস যে কমিটি ছিল ম্যাক্সিমামই এখন এই কমিটিতে আছে। সবার মানে এখানে প্রেসিডেন্ট হয়তো জোহানি বা লিটন ভাইস প্রেসিডেন্ট, বাট তোমরা এখানে সবাই প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, ঠিক আছে? আর এটা একটা মানবিক সংগঠন, এটা কোনো যে আমাদের ডিরেক্টর বলেছিল নোমান যে এটা কোনো রাজনৈতিক সংগঠন না যে এখানে নেতা হলে অনেক আমরা ভালো বেনিফিটেড হবো। এখানে আমাদের শুধুমাত্র কাজই হলো সোশ্যাল ওয়ার্ক করা, মানুষকে সেবা দেওয়া, এছাড়া কোনো কাজ নেই। বাট আমরা চাচ্ছি মানুষকে সেবা দেওয়ার মাধ্যমে আমরা নিজেরা মানবিকভাবে নিজেদেরকে তৈরি করবো এবং তোমাদেরকে সেই হিসাবে সমাজের জন্য তৈরি করবো, যাতে ভবিষ্যতে তোমরা সমাজকে, আমাদের দেশকে সার্ভিস দেবে। আশা করি সেটা অব্যাহত থাকবে। যারা আজকে সিলেক্ট হলো তাদের জন্য শুভকামনা, সবাই ভালো থাকবে।